হ্যালো চাঁদপুরবাসী, শীতের ছুটি তো দিয়ে দিল অনেক আগেই। চলেন ঘুরে আসি এই শীতে শ্রীমঙ্গল, তাও আবার স্টুডেন্ট বাজেটে মাত্র 2000 টাকায়। ঘুরব শ্রীমঙ্গলের দার্জিলিং টিলা সহ নামকরা সব জায়গায়, আর রাত্রি যাপন করব অরন্যের দিনরাত্রি নামের একটি ইকো কটেজের সুন্দর একটি রুমে। নিঃসন্দেহে বলা যায় শ্রীমঙ্গলের সবথেকে সুন্দর জায়গা হচ্ছে এটি। আদর্শ ইকো কটেজ বলতে যা বোঝায় তার সব কিছুই আছে এই জায়গায়। জায়গাটি এমনভাবে সাজানো হয়েছে যে আপনি যতই দূর থেকে আসেন না কেন ক্লান্ত হয়ে আপনাকে এই জায়গায় প্রবেশ করা মাত্রই আপনার ক্লান্তি সব দূর করে দিবে। আর আপনাকে এর যেই সৌন্দর্য এটাকে আপনাকে হতাশ করবে না, মানে এখানে প্রবেশ করা মাত্রই আপনার শরীরের মধ্যে এক ধরনের প্রশান্তি কাজ করবে। গ্রামীণ পরিবেশের সাথে চা বাগান এক কথায় অসাধারণ একটা জায়গা। আর এটির অবস্থান শ্রীমঙ্গল শহর থেকে মাত্র 2 কিলোমিটার দূরত্বের রাধানগরের একটু ভিতরে। হেঁটে গেলে 5-7 মিনিট এর বেশি লাগবে না। এই বাজেটে যাবতীয় সব খরচ ও কিছু গুরুত্বপূর্ণ কথা ভিডিওর শেষে বলে দেব। চাঁদপুর থেকে কিভাবে মাত্র 2000 টাকায় এত সুন্দর একটা জায়গায় আসবেন তা ভিডিও জুড়ে দেখবেন। অরন্যের দিন রাত্রির কান্তার নামের একটি রুমে আমরা 5 জন মাত্র 3000 টাকায় রাত্রি যাপন করেছি। দোতলা বিশিষ্ট এই টিন শিট ঘরের উপরে দুটি রুম, নিচে দুটি রুম। উপরের গুলা কাপলদের জন্য, ওখানে একটি করে খাট দেওয়া আছে। নিচের গুলা ব্যাচেলরদের জন্য, নিচের গুলাতে দুটি করে খাট দেওয়া আছে। আর হ্যাঁ, রুমটির রেগুলার ভাড়া হচ্ছে 3500 টাকা। আমরা স্টুডেন্ট আইডি কার্ড দেখিয়ে 500 টাকা ডিসকাউন্ট নেই ওনাদের কাছে। যেহেতু এটি একটি স্টুডেন্ট বাজেট ট্যুর আর আমরাও স্টুডেন্ট, তাই 2000 টাকার মধ্যে ট্যুরটা কমপ্লিট করতে হবে। আপনারা চাইলে আমাদেরকে ফলো করতে পারেন। আর হ্যাঁ, চেক আউট কিন্তু 11টায় এবং চেক ইন 12টায়। আপনারা যারা সকালে যাবেন তারা ওখানে ব্যাগ রেখে বুকিং করে এরপরে আপনারা সকালেই দার্জিলিং টিলা বা আশেপাশের যেই আপনার লাউয়াছড়া উদ্যানটা আছে না, এখানে গিয়ে ঘুরে আসতে পারেন। পরদিন সকালে 11টায় আবার কিন্তু আপনাদেরকে চেক আউট করতে হবে। শ্রীমঙ্গলের মিস্টার খান টি লিমিটেড কোম্পানির এই চা বাগান দেখতে হুবহু ভারতের দার্জিলিংয়ের চা বাগানের মতো। আর এই টিলা দেখতে বের হয়েছি আমরা দুপুরে। আমরা দুপুরের খাবার শ্রীমঙ্গলের লন্ডন রেস্টুরেন্টে করেছি। আমরা দুপুরের খাবার খেয়েই সেখানে ঘুরতে গিয়েছি। এইখানে যাওয়ার জন্য কোনো প্রকার টিকিট ও সিন্ডিকেটের ফাঁদ নেই, শুধু প্রবেশ করার পূর্বে একটা সিগনেচার করে ঢুকতে হবে। আর হাঁটতে হাঁটতে প্রায় কত 15-20 মিনিট হাঁটার পর আপনারা গন্তব্যস্থল পেয়ে যাবেন এবং কি যাওয়ার পরটা আপনারা এনজয় করতে পারবেন। দুপাশে চা বাগান, মাঝখানে সরু একটি রাস্তা, আর আপনারা বন্ধু বান্ধব মিলে যাবেন। আপনারা ভিডিও সৌন্দর্য দেখতে থাকুন আর কিছু গুরুত্বপূর্ণ কথা জেনে নিন। আপনারা গুগল ম্যাপ চালানো ভালোভাবে শিখে নেবেন, কারণ শ্রীমঙ্গল শহর থেকে দর্শনীয় স্থানগুলো বেশি দূরে নয়। অটোওয়ালাদের বেশি ভাড়া হাঁকানো স্বাভাবিক। শহর থেকে অরন্যের দিন রাত্রিতে পৌঁছাতে অটো ভাড়া জনপ্রতি 20 টাকা করে। এক্ষেত্রে আপনারা যদি দু একজন হন বা অটো ফুল ফিল আপ না হয়, এক্ষেত্রে কিন্তু আপনাদেরকে মানে ফুল ভাড়াটাই পেমেন্ট করতে হবে। আর একটা বোকামি আপনারা করবেন, সেটা হচ্ছে সারাদিনের জন্য চাঁদের গাড়ি বা অটো রিজার্ভ করবেন। এটা আপনারা কখনোই করবেন না, কারণ এখানে আপনার শ্রীমঙ্গলের যে জায়গা মানে অরণ্য দিন রাত্রিতে যদি থাকেন আপনারা, এগুলো কিন্তু বেশি দূরে না। আপনারা খামোকা এখানে রিজার্ভ কইরা 3-4 হাজার টাকা নষ্ট করার কোনো মানে দেখি না আমি, কারণ এখানে লোকাল যেই অটোগুলো আছে এগুলাতে করে গেলে আপনাদের এত বেশি খরচ হবে না।
শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটেলো, রাইতে শালুক ফোটে।
ছুঁয়ে যাবে সুর হৃদয়ে তোমার, ছুঁয়ে যাবে সুর হৃদয়ে তোমার।
আর আপনারা তিন বেলা খাবারের জন্য বেছে নিতে পারেন লন্ডন রেস্টুরেন্ট। এখানের পরিবেশ ভালো, খাবারও ভালো। যে কোনো অটোওয়ালাকে বললে আপনাকে রেস্টুরেন্টের সামনে নামিয়ে দিবে। আর শ্রীমঙ্গলের সাত রঙের চা ট্রাই করতে ভুলবেন না, মাত্র 80 টাকা। চাঁদপুর থেকে আপনি যদি বাসে করে আসেন শ্রীমঙ্গল, তাহলে আপনার টিকিট পড়বে 500 টাকা। ওয়ারলেস থেকে বিআরটিসির বাস ছাড়ে রাত 7:30। এক্ষেত্রে একদিন আগে আপনাকে টিকিট কাটতে হবে, কারণ অনিয়মিত পরিবহন এটি। সততা বা একতা নিয়মিত পরিবহন চাঁদপুর বাস স্ট্যান্ড থেকে ছাড়ে 7:20। এবার বলি 300 টাকায় কীভাবে আপনি আসবেন। লাকসাম থেকে উদ্যান এক্সপ্রেস নামের একটি ট্রেন শ্রীমঙ্গলের উদ্দেশ্যে যাত্রা শুরু করে রাত 12:01-এ। আর এই ট্রেনটির সাপ্তাহিক ছুটির দিন হচ্ছে শনিবার, মানে যারা শুক্রবারে রওনা দিবেন তারা ট্রেনটি মিস করবেন, কারণ রাত 12টার 1 মানে পরদিন।